আমার পাশে যে লোকটাকে দেখতেছেন টুপি মাথায় দেওয়ালা, এই লোকটাকে বর্তমান সময়ে আপনারা অনেকেই অনেকভাবে চিনেন। বিশেষ করে এর বর্তমান যে অবস্থা খুবই খারাপ একটা অবস্থা। আর এই খারাপ অবস্থা হওয়ার কারণ হচ্ছে আপনারা, আপনাদের মতো কিছু লোক আছে যারা কিনা উপরে উঠা দেখলে মানুষের এই জিনিসটা সহ্য করতে পারেন না। ডিবি হারুনের সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া আছে? আপনারা কেন এই ডিবি হারুনকে আপনারা খারাপ চোখে দেখেন? সে কি এমন ভুল করছে? বর্তমান সময়ে আপনারা অনেকেই দেখতেছেন যে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলেই দেখা যায় যে ডিবি হারুনকে নিয়ে খারাপভাবে কথা বলা বা ডিবি হারুনের লিঙ্ক ভাইরাল হয়েছে, এই এই বিষয়গুলো আপনারা অনেকেই অনেকভাবে প্রচার করতেছেন। আপনারা অনেকেই জানেন যে হারুন হচ্ছে ডিবির প্রধান অফিসার ছিল, তো সে হয়তো তার চাকরি থেকে বরখাস্ত করে তাকে একটু নিচের লেভেলে দেওয়া হয়েছে। আসলে এই জিনিসটা তার সাথে ঠিক করা হয়নি, এটা আমার দৃষ্টিতে। আপনারা হয়তো তাকে অন্যভাবে চিনেন, কিন্তু আমি খুব ভালোভাবে চিনি তাকে। সে কতটা ভালো মানুষ, কতটা ভালো মানুষ সেটা একমাত্র আমি বুঝি, আপনারা এটা বুঝবেন না। আপনারা শুধু পারবেন মানুষকে নিয়ে সমালোচনা করতে, মানুষকে ছোট বানাইতে। আপনারা কখনো পারবেন না একটা মানুষ যখন মানুষ দেশের একটা ভালো কাজে নিয়োজিত হবে, মানুষ যখন মানুষকে উপকার করবে, তখন আপনাদের উচিত ছিল যে তাকে কিভাবে সাহায্য করে মানুষের উপকার করা যায়। সে ভাই কি এমন কাজ করছে? সে হয়তো তার নুনুটা মানুষকে দেখাইছে, এটা কি ভুল কোনো কিছু করছে? তার নুনু ছোট, সেই নুনু বড় করার জন্য কিভাবে বড় করা যায়, কোনো ধরনের ওষুধ আপনাদের কাছে আছে কিনা, সেই বিষয়গুলো সে দেখানোর জন্য হয়তো সে প্যান খুলে নুনু বের করে ভিডিও হয়তো বা যেটা আপনারা বোঝেন আর কি, আমি আসলে ছোট মানুষ অত বুঝি না। যাই হোক, তা আপনারা যে কাজগুলো করছেন এটা আসলে ভাই ঠিক করেন নাই। তো সবশেষে একটা কথাই বলতে চাই, কারো কাছে যদি লিঙ্ক থাকে লিঙ্কটা আমার দিয়ে, আমি অনেক খুঁজতেছি ভাই, আমি আজকে দুই দিন পরে হারুনের লিঙ্ক খুঁজতেছি ভাই, কোনোভাবেই পাই না। আপনার যদি কারো কাছে লিঙ্কটা থাকে দিয়ে যায়, আপনার দুটো পায়ে ধরি ভাই, দিয়ে যায়, একটু দেখুন।